আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘুরতে চলে এসেছি মানিকগঞ্জ জেলা। তো মানিকগঞ্জ জেলার দর্শনীয় স্থান ঘুরে দেখব। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তো ভিউয়ার্স, আমি এখন চলে এসেছি মানিকগঞ্জ জেলার বেতিলা জমিদার বাড়ি। তো এটা হলো যে এই বেতিলা জমিদার বাড়ি। যদি কখনো মানিকগঞ্জ ঘুরতে আসেন তো অবশ্যই এই বেতিলা জমিদার বাড়িটা ঘুরে দেখে যাবেন। 1971 সালে মহান স্বাধীনতার যুদ্ধ চলাকালে বেতিলা জমিদার তার যত সহায় সম্পদ রাজবাড়ি হেতিমখানার নামে লিখে দিয়ে তার সহপরিবার নিয়ে ভারতে চলে যায়। তো এই রাজবাড়ির কেউ বেতিলা জমিদার বাড়ি বলে, কেউ হেতিমখানাও বলে। তো আপনি এখানে যদি আপনি এই রাজবাড়ি ঘুরে দেখতে চান তো আপনি প্রথমে আসবেন হলো মানিকগঞ্জ শহরে। মানিকগঞ্জ শহর থেকে 30 টাকা দা অটো ভাড়া দিয়ে চলে আসবেন এই বেতিলা জমিদার বাড়ি। তো ভিউয়ার্স, এটা হলো মিথিলা জমিদার বাড়ির আপনার পিছন সাইড। তো সামন সাইড থেকে অনেকজন ঘুরে জায়গা। তো আপনি ওই সামন সাইড থেকে আপনি দেখবেন একটা ছোট্ট একটা পুকুর আছে, এন দিকে পিছন মানে পিছন আসতে পারবেন। আর পিছন আসলে আপনি এই রাজবাড়ির দৃশ্যটা আপনি দেখতে পারবেন। তো এখানে এসে আমি দেখি কেউ নাই, তো এই ছোট ভাইরে পেয়েছি। তো সে আমাকে অনেকটি ছবি এবং ভিডিও করে দিল। তো সেখান থেকে বেতিলা জমিদার বাড়ি ঘুরে দেখে চলে এসেছি, আবার অটো ভাড়া দিয়ে চলে এসেছি মানিকগঞ্জ শহর বাস স্টেশনে। তো এখান থেকে আবার চলে যাব নাহার গার্ডেন পিকনিক স্পট পার্কে। তো দর্শক, এখন চলে এসেছি নাহার গার্ডেন পিকনিক স্পট। তো এটার প্রবেশ ফি হচ্ছে 100 টাকা টিকিট। তো এই নাহার গার্ডেন পিকনিক স্পট খুব সুন্দর একটি স্পট। তো এখানে বিভিন্ন জায়গার থেকে, দূর দূরান্ত থেকে লোকজন আসে বিনোদন নেওয়ার জন্য। খুব সুন্দর একটি পার্ক। তো এটার লোকেশন হচ্ছে সাটুরিয়া উপজেলা, মানিকগঞ্জ জেলা, Nahar garden picnic spot park. তো এই নাহার গার্ডেন পিকনিক স্পটে আসতে হলে আপনার মানিকগঞ্জ শহর থেকে 30 টাকা দেওয়া বাস ভাড়া দিয়ে কি অটো ভাড়া দিয়ে আপনি চলে আসতে পারবেন এই পিকনিক স্পট নাহার গার্ডেনে। তো এখানে আসলে আপনি খুব সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের প্রকৃতির গাছপালা দিয়ে এই নাহার গার্ডেন পিকনিক স্পট খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো ভিউয়ার্স, মানিকগঞ্জ জেলা, সাটুরিয়া উপজেলা, নাহার গার্ডেন, তো খুব সুন্দর একটি পার্ক। তো এখানে বেশ কিছু বিনোদনের জন্য আসবেন যদি কখনো মানিকগঞ্জ জেলা ঘুরতে আসেন। তো আমি বেশ কিছু জায়গা ঘুরতে আসি। এই যে হাতের এই পাশে দেখেন একটা পুকুর, আর এখানে বিশেষ করে পিকনিক করতে আসতে পারবেন। ধরেন 50 জন, 100 জন পিকনিকের ব্যবস্থা আছে।
বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা আছে। তো এই যে আমার এক ছোট ভাই, সে আমারে লে লে ঘুরে ঘুরে দেখাইতেছে।
ইসলাম না?
তো এই যে একটা জায়গা দেখেন, পুকুরের কোনার মধ্যে এখানে বসার একটা জায়গা আছে, খুব সুন্দর। এখানে বেশ কিছুক্ষণ বসে আপনারা চাইলে এখানে সময় কাটাতে পারবেন। আর এই যে দেখেন পুকুর, পুকুরের ঘাট। তো এখানে যে আপনি পুকুরটা উপভোগ করতে পারবেন। এই পৃথিবীতে বহুত শ্রেণীর বহুত মানুষ আছে, এক এক মানুষের এক এক ধরনের নেশা। আমার নেশা হলো সারা বছর মনোযোগ দিয়ে কাজকাম করব, বছরে 8টি করে জেলা ভ্রমণ করব। বাংলাদেশে জেলা হলো 64টি। তো আমার আউশ আমি বাংলাদেশের মেইন মেইন জেলা 32টি জেলা ঘুরে দেখব। আর এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমারে সবাই একটু ভালোবেসে একটু দোয়া করবেন। 12 মাসে এক বছর, তো এই এক বছর যদি আপনি মনোযোগ দিয়ে কাজ কাম করেন, তাহলে আপনার যে বাংলাদেশের যে 64 জেলা আছে, সেই জেলাগুলোর ভিতরে আপনি যেই জেলাগুলো পছন্দ আপনার, সেই জেলাগুলো বছরে 2টি জেলা কি 4টি জেলা কি 8টি জেলা করে ঘুরে দেখতে পারবেন। তো আসলে ভ্রমণ করতে তেমন টাকা পয়সা লাগে না, সীমিত টাকা হইলেই ভ্রমণ করুন যা। নাহার গার্ডেনের এই যে একটা জায়গা দেখছেন, এটা আপনার বিভিন্ন প্রজাতির ফুলের গাছ দিয়ে এটা সাজানো হয়েছে। আর মাঝখানে দেখেন এটা খুব সুন্দর একটি জায়গা, তো এখানে ছবি টবি উঠাইতে পারবেন। আর এটা হয়তো বা কাজ চলমান, মানে কাজ শেষ হয় নাই। আর হাতের এই যে পাশে দেন সাদা পানি, মাছটা ছাড়বে মনে হয়, হয়তো আর কিছু কাজ বাকি আছে। তো এখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। তো ভিউয়ার্স, নাহার গার্ডেনের এটা একটা বাচ্চাদের একটি রাইড। তো এই যে এখানে বিভিন্ন রাইড আছে, তো যাদের ছোট ছোট বাচ্চা নিয়ে আসবেন এই পার্কে, তো এখানে এনজয় করার মতন বেশ কিছু সময় কাটানোর জন্য এখানে আপনার খুব সুন্দর একটি জায়গা। তো অবশ্যই যদি মানিকগঞ্জ জেলা কখনো ভ্রমণ করতে আসেন, তবে এই নাহার গার্ডেন আসবেন।
এখানে আপনি আসলে হরিণ দেখতে পারবেন। আর এই যে দেখেন হরিণগুলা, এই যে হরিণগুলা পাতা খাচ্ছে, হ্যাঁ আপনাদেরকে দেখাচ্ছি। তো ওই যে দেখেন হরিণ আপনার যাচ্ছে গা পলায়া। আর এই যে এখানে পাতা খাচ্ছে এক হরিণে। আর ওই যে দুইটা আপনি হাইটা হাইটা যাইতেছে। সাটুরিয়া নাহার গার্ডেন ঘুরে দেখে এখন চলে যাব সাটুরিয়া জমিদার বাড়ি। তো দর্শক, এখন চলে এসেছি বালিহাটি জমিদার বাড়ি। তো এই বালিহাটি জমিদার বাড়ি প্রতি রবিবার বন্ধ থাকে আর সপ্তাহ 7 দিনই খোলা থাকে। তো এই বালিহাটি জমিদার বাড়ির প্রবেশ ফি হচ্ছে 30 টাকা। আর এই বালিহাটি জমিদার বাড়ি সকাল 8টার থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। আর এই বালিহাটি জমিদার বাড়ি খুব সুন্দর একটি বালিহাটি জমিদার বাড়ি। তো মানিকগঞ্জ জেলার ঐতিহাসিক একটি বালিহাটি জমিদার বাড়ি। তো এই বালিহাটি জমিদার বাড়ি যদি কখনো ঘুরে দেখতে চান তো মানিকগঞ্জ শহর থেকে 50 টাকা দিয়ে সিএনজি ভাড়া দিয়ে চলে আসবেন সাটুরিয়া এই বালিহাটি জমিদার বাড়িতে।
বাংলাদেশের যে কোনো জেলায় আপনি যদি ভ্রমণ করতে চান তাহলে আপনি এখানে একদিন আগে আসতে হবে। তো রাত্রে থাকবেন, তো সন্ধ্যাবেলা শহরগুলা ঘুরবেন, শহরগুলা দেখে তারপরে রাত্রি যাপন করবেন শহরে। তো সকালবেলা চলে যাবেন মেন মেন স্পটগুলো ঘুরে দেখ।
তো এটা হলো সাটুরিয়া জমিদার বাড়ির পিছন সাইড, দেখেন কত সুন্দর। আসলে এই জমিদার বাড়িটা মানে যতটুকু ঘুরতাছি ততটুকু ভালো লাগতাছে। তো এত সুন্দর একটা জমিদার বাড়ি, যদি কখনো মানিকগঞ্জ জেলা ঘুরতে আসেন তো অবশ্যই এই সাটুরিয়া জমিদার বাড়িটা ঘুরে দেখে যাবেন। কত সুন্দর একটি জমিদার বাড়ি। তো এই রাজবাড়ির ভিতরে এটা হলো আপনার একটি গুহা, যা আগেরকার রাজারা যে পানি ব্যবহার করত এই গুহা থেকে। দেখেন এই যে এটা হলো জমিদার বাড়ির একটি পুকুর ঘাট। তো এই পুকুর ঘাটটা দেখেন কত সুন্দর। তো এখানে বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা আছে এখানে বসার মতন। আর এই পুকুর ঘাটটা দেখেন কত সুন্দর।
তো এই পুকুর ঘাটে কিছু বসার জায়গা আছে, তো আমি এখানে বসে কিছুক্ষণ রেস্ট নিতেছি। তো জায়গাটা খুবই সুন্দর। তো যখন রাজারা ছিল তখন রাজাদের বাড়িঘর কত এবং কি কত পাহারাদার সিকিউরিটি গার্ড ছিল। তো আজকে রাজারা নেই, আজকে রাজার বাড়িঘর এবং কি পুকুর ঘাট সব কিছুই অযত্নে পড়ে রয়েছে। মিউজিয়ামে ছবি এবং ভিডিও করা নিষেধ, সেই জন্য আপনাদেরকে মিউজিয়ামের কোনো কিছু দেখাইতে পারি নাই।
তো মানিকগঞ্জ জেলার ভ্রমণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।